বন্ধুরা, আমরা পাওয়ার পয়েন্ট দিয়ে ভিডিও তৈরি করেছিলাম photo album, সেটির টিউটোরিয়ালটা আমরা এখন দেখতে পাচ্ছি। এটি করা খুব সহজ, দুই তিন মিনিটের মধ্যে করা যায়। ল্যাপটপ বা কম্পিউটার খুলে নিয়ে সেখানে পাওয়ার পয়েন্ট দুই হাজার তেরো প্রোগ্রামটি আমরা রান করলাম। এরপরে ইনসার্ট মেনু থেকে photo album, new photo album click করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইল ডিস্ক। এই ফাইলে ক্লিক করলে আমার আগে থেকে হার্ড ডিস্ক ড্রাইভে বাছাই করা কিছু ছবি নেওয়া থাকতে হবে। তো আমি একটি ফোল্ডারে কাজের সুবিধার জন্য চৌষট্টিটি ছবি বাছাই করে রেখেছিলাম, সেগুলি সিলেক্ট করে দিলাম, দিয়ে একটু ওয়েট করি। ছবিগুলি লোড হতে টাইম লাগবে, যত বেশি সংখ্যক ছবি আমরা দেব তত সময় বেশি লাগে। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে নিচের দিকে পিকচার লেআউট, এখানে ক্লিক করে টু পিকচার অপশনটি সিলেক্ট করতে পারি। ফ্রেম শেপের এখানে আমরা দিতে পারি সিম্পল ফ্রেম হোয়াইট। এবারে ক্রিয়েট করলেই হয়ে যাবে আমাদের photo album. আবারও আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, একটু সময় লাগছে, আমার কম্পিউটারটি স্লো, যার কারণে এই সময়। দ্রুতগতির কম্পিউটার হলে হয়তোবা সময়টি লাগবে না। আমরা দেখতে পেলাম আমাদের photo album তৈরি হয়ে গেল। এখন এর ফার্স্ট পেজটি photo album by Akhtar Hossain লেখা, তো এটি আমরা ইচ্ছে করলে ডিলিট করে দিতে পারি। এই স্লাইডটি ডিলিট করে দিলাম। এখন এখানে আমরা একটা ট্রানজিশন দিয়ে দেব। অফিস দুই হাজার তেরোতে এটা খুব সহজেই পাওয়া যায়, পেজ কার্ড। এটি দিয়ে আমরা অ্যাপ্লাই টু অল এবং অন মাউস ক্লিক চিহ্নটি তুলে দিয়ে আফটার থার্টি সেকেন্ড এরকম আমরা দিতে পারি, দিয়ে অ্যাপ্লাই টু অল করে দিলাম। আর আরেকটু নতুনত্ব আনার জন্য আমরা অডিও ইনসার্ট করতে পারি পিসি থেকে। যেমন আমার এখানে একটি দেশের গানের অডিও এই মুহূর্তে ইনসার্ট করলাম। এটা যে কোনো একটি সাইডে রেখে এটা যদি আমরা প্লে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেই, তাহলেই দেখবেন যে আমাদের কাঙ্ক্ষিত সেই ভিডিওটি তৈরি হয়ে গেল। আমরা এখন স্লাইড শোতে এটা দেখতে পাচ্ছি, তৈরি হয়ে গেল আমাদের স্লাইড শো। এখানে যে কথা দুটি না বললেই নয়, একটি হচ্ছে ফটো অ্যালবামের ব্যাকগ্রাউন্ড এবং মাঝখানে কিছু ডিজাইন, এগুলি আমরা আলাদাভাবে করে নিতে পারি, নিয়ে ব্যাকগ্রাউন্ডে সেট করে দিতে পারি। ফটোর ডিজাইনগুলিও আমরা বিভিন্ন।